নমস্কার কৃষক চাষি বন্ধুরা, তো আমরা যারা ঠান্ডাকে টার্গেট করে বেগুন চাষ করব, এর আগে আমি আপনাদেরকে বীজ দিয়েছিলাম, মানে অনলাইনে বীজ অনেককে দিয়েছি। তো এটা হলো আগাম জাত, কিন্তু এবছর আমাদের কাছে এসেছে একটি লেট ভ্যারাইটির জাত, সেম কোয়ালিটি কিন্তু এটা একটু লেট ভ্যারাইটি, অর্থাৎ একটু লেটে লাগানো যাবে এবং মোটামুটি আপনার ওই সেই গিয়ে বৈশাখ মাসের শেষ অবধি বা জ্যৈষ্ঠ মাসের প্রথম অবধি ফল তোলা যাবে। যে আগাম যে ভ্যারাইটিগুলো যে যেটা দেখছেন আমি ফেলেছি, তো এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, চৈত্র মাসের শেষ অবধি টানা যায়, বৈশাখ মাসের প্রথম সপ্তাহ অবধি তোলা যায়। কিন্তু এটা যেটা লেট ভ্যারাইটি, এটা কিন্তু জ্যৈষ্ঠ মাসের প্রথম অবধি তোলা যাবে এবং সেই সময় যখন বর্ষার শুরুটা হয় সেই সময় কিন্তু ভালো রকম একটা বাজারও পাওয়া যায়। তো চলুন আজকে এই বীজের সম্পর্কে আলোচনা করবো এবং দেখে নিব।
তো কৃষক দাদা ও বন্ধুরা, এই যে বেগুনটা দেখছেন এটা কিন্তু পুরো ভাদ্র মাস সহ বীজ ফেলে চারা তৈরি করে এবং পুরো আশ্বিন মাস অবধি লাগানো যাবে। আশ্বিন মাসের শেষ অবধি এই বেগুনটা লাগানো যাবে। আমাদের এই বোতল বেগুনের মূল বৈশিষ্ট্য হলো এর কালার এবং কোয়ালিটি এবং এর সাইজ। এই বেগুন প্রতি চারটা পাঁচটাতে এক কেজি করে হবে এবং এর কালারটা একদম চোখে লাগার মতো কালার, একদম তুলতুলে নরম। যে একবার খাবে তাকে কিন্তু এই বেগুনই খোঁজ করতে হবে। যাদের ওখানে এখনও লাগানো হয়নি তারা একবার অল্প করে বীজ নিয়ে লাগিয়ে দেখতে পারেন। এবং এর মূল বৈশিষ্ট্য হলো যে এর যে গাছ, এর গাছগুলো হয় একদম খাটো খাটো, হাইয়েস্ট এক কোমর অবধি গাছ হবে এবং সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরবে। এই যে আপনারা যে ছবিতে দেখছেন গাছগুলো, এগুলো কিন্তু আমাদের গত বৎসরের গাছ এবং প্রতিটা ব্যাগের মধ্যে ফলের কোয়ালিটিটা দেখুন যে কীরকম। এই যে এখানে দেখছেন আমাদের জমিতে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন তোলা হয়েছে এবং আমার বাবা সেই বেগুনগুলোকে সাইড করে দিচ্ছে। প্রতিটা বেগুনের মানে সাইজ এবং কালার কোয়ালিটি সব কিছু আপনারা দেখতে পারেন। আপনারা যদি সঠিকভাবে করেন এরকম কিন্তু কোয়ালিটি আসবে। তার সাথে আপনাদেরকে বলে রাখি যে এই বেগুনে উল্টের সমস্যা, এই বেগুনে সমস্ত বেগুনে উল্টের সমস্যা থাকে, এই বেগুনে উল্টের সমস্যা কিন্তু তুলনামূলক কম। আমি বলি না যে নেই, এই বেগুনেও গাছ মরার ভয় আছে, তবে অন্য বেগুনের থেকে তুলনামূলক অনেক কম। এই অবধি আমরা যাদেরকে বীজ দিয়েছি সেগুলো ছিল আগাম জাতের এবং এখন যে বেগুনটা দেখছেন এটা কিন্তু লেট ভ্যারাইটির এবং এটা ভাদ্র মাস পুরোটাই বীজ ফেলা যাবে এবং আশ্বিন মাসের শেষ অবধি লাগানো যাবে, তারপরে আর লাগানো যাবে না। এবং এই জাতের গাছগুলো কিন্তু একদম খাটো খাটো হয়, যে কারণে কিন্তু খুঁটি দেওয়ার কোনো দরকার নেই এবং প্রতিটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল হবে। আপনারা সপ্তাহে দুদিন করে তুলবেন। বেগুনের কালার কোয়ালিটি একদম ফার্স্ট টু লাস্ট একই রকম থাকবে। শুধুমাত্র যখন বৈশাখ মাসের দিকে চলে যাবে, প্রচণ্ড পরিমাণ গরমের মধ্যে চলে যাবে, তখন কিন্তু এই যে বেগুনটা আছে এই বেগুনের কিন্তু কালারটা একটু ফেড হবে, তার আগে অবধি কিন্তু একদম এরকমই কালার থাকবে। যারা আমার ভিডিও দেখেন তারা তো একে চেনেন, আমার পার্টনার। গত বছর আমাদের জমিতে এরকম ফলন হয়েছিল, দেখুন।
এখন কথা হলো যে এই বেগুনের ফলন, এই বেগুনের ফলন আপনাকে সপ্তাহে দুদিন তুলতে হবে এবং বিঘা প্রতি প্রতি হারভেস্টে চারশো থেকে সাড়ে চারশো পাঁচশো এরকম করে ফল উঠবে প্রতি বিঘাতে। আপনাকে সপ্তাহে দুদিন করে হারভেস্টিং করতে হবে। সেক্ষেত্রে মোটামুটি আপনার সাতশো থেকে আটশো কেজি প্রতি সপ্তাহে আপনি বিঘা প্রতি বিঘা থেকে তুলতে পারবেন। তবে এই বেগুনে একটা কথা বলে রাখি, এই বেগুনে যা ট্রিটমেন্ট আছে সমস্ত কিছু কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন এবং তার সাথে যা কিছু অসুবিধা আছে সেগুলো কিন্তু আমরাই আপনাদেরকে সলভ করে দেব। তার সাথে আরেকটা কথা, সেটা হলো যে যাদের যাদের বীজ প্রয়োজন, চারা দেওয়া সম্ভব না, যদি কেউ কাছাকাছি থাকেন সেক্ষেত্রে যোগাযোগ করবেন চারার জন্য, এবং যাদের বীজ প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া number eight nine two seven five two three two one two এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তার সাথে আপনাদেরকে দেখাই যে এই যে জমির যে গাছগুলো কতটুকু হাইট হয়েছে সেটা দেখতে পারেন। আমার পার্টনার কিন্তু অলরেডি বেগুন তুলতেছে এবং প্রতি গাছেই কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে। যেহেতু এই বেগুনগুলো একটু বড় বড় হয় তাই প্রতি গাছে চারটা পাঁচটা করে ফল থাকা মানে অনেক। এই চারটা পাঁচটা ফল তুলতে তুলতেই কিন্তু আবার আপনার আগাল থেকে নতুন ফল রেডি হয়ে যাবে, মানে আপনি এক টানা রানিং হারভেস্ট করতে পারবেন, তার জন্য কোনো ব্যাপার নেই। যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন তারা কিন্তু জানেন যে আমাদের প্রতি বছরের ভিডিওগুলোতে দেখেন যে আমাদের কাছে কীরকম ফলন হয়েছে এবং আমরা কীরকম ফলন তুলছি, তার সমস্ত আপডেট কিন্তু অলরেডি পেয়ে যান। যারা দেখেননি তারা কিন্তু চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিতে পারবেন। তার সাথে জমি প্রস্তুতির ভিডিও কিন্তু দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেই ভিডিও দেখে কিন্তু আপনারা কীভাবে জমি প্রস্তুত করবেন বা কীভাবে জমি শোধন করবেন সমস্ত কিছু কিন্তু এ টু জেড জেনে নিতে পারবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে।